না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা আমি BD Slingshot থেকে কিছু সিলিং শট নিয়ে আসলাম। এটা এখন আমি কাটতেছি। যেভাবে বলছি ওইভাবে আসছে কিনা একটু দেখি, আর মালগুলিও কেমন, হ্যাঁ একটু দেখি। আমি খুলতেছি। হ্যাঁ একটু মাশাআল্লাহ অনেক মজবুত করে প্যাকেট করছে, যেটা এখনো কাটি বের করাও সম্ভব হচ্ছে না। যাই হোক আমি বের করতেছি। ভিতরে কি কি আছে একটু আমি দেখি। বারবার কল আসে। যাই হোক জিনিসটা কাটি বের করলাম। আল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ জিনিসটা এখানে থাক। ভিতরে আবার মাশাআল্লাহ প্লাস্টিকের টেপ দিয়ে ভালোভাবে পেঁচানো হয়েছে। ভিতরে খুলি, খুবই মজবুত করে প্যাকেট করছে মাশাআল্লাহ। মাশাআল্লাহ। রাবার এক প্যাকেট। তারপর এখানে কি পরবর্তীতে দেখতেছি আমি। তারপর একটা গুলতি, একটা গুলতি, তিনটা গুলতি মাশাআল্লাহ আমি অর্ডার দিয়েছিলাম। তারপর এখানে এইট এম এম এর বাল্ব দিয়েছিলাম আমি প্রায় পাঁচশো পিস। তারপর আমি দুই মিটার রাবার দিয়েছিলাম। মাশাআল্লাহ রাবারগুলি অনেক সুন্দর। তারপর আমি এটা পরবর্তীতে দেখবো এখানে কয়েসের রাবার আছে। তারপর আমি গোলেনগুলো একটু দেখি, এগুলির মডেলটা কেমন, দেখতে কেমন। আমি আরো আগে আনছিলাম এগুলি, দেখতেও মাশাআল্লাহ খুবই সুন্দর। সিলিং শট প্রজাপতি মার্কা, এটার নাম হলো ফুল বাটারফ্লাই সিলিং শট। মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে। এখানে আবার একটা কোড আছে, এরকম একটা আছে মার্কেটে, ভালো না, দেখতেও ভালো না, আবার ওটা একটু নকল। এটা মেন হলো ফুল বাটারফ্লাই সিলিং শট। আর এখানে একটা নাম্বার থাকে, নাম্বারটা আছে হলো এইচ ডি দশ এগারো ডাবল নাইন একটা নাম্বার। এটা মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর। একটা স্লিংশটের সাথে একটা এলকি ফ্রি। তারপর আবার এখানে রঙিন দুইটা নাট আছে। আবার মাশাআল্লাহ প্রত্যেক নাটের সাথে আবার একটা একটা করে স্প্রিং দিয়ে আছে, এটা যেন লাগাতে সুবিধা হয়। অসুবিধাটা হলো এটা যে এভাবে লাগানোর পর আপনি হাল পরিপূর্ণ বের করা লাগবে না, আপনি রাবার আটকাতে পারবেন এইভাবে। এইভাবে একটা চাপ দিয়ে এইভাবে রাবারটা আটানো খুবই সহজ মাশাআল্লাহ। এই পড়বে না। আবার এটা এভাবে দিয়ে আটকে দিবে। এরপর দ্বিতীয় নাম্বারটা আমি খুলি, এটাও কেমন দেখি আমি। মার্শাল এটা খুবই চমৎকার, এটাও আগের মতন খুব সুন্দর মাশাআল্লাহ। এরপর তিন নম্বরটা আমি খুলতেছি, দেখি এটাও কেমন। মাশাআল্লাহ এটাও খুব সুন্দর। প্রত্যেকটার সাথে রঙিন নাট আছে, তারপর খুবই চমৎকার প্রজাপতি মাশাআল্লাহ, এলকি আছে সবগুলির সাথে মাশাআল্লাহ খুবই সুন্দর মাল। আমি এগুলি অর্ডার করছিলাম BD Slingshot থেকে। আল্লাহ দিল মাল সবগুলোই সুন্দর এবং খুবই চমৎকার। রাবারগুলিও মাশাআল্লাহ, এটা আমি সত্তর এম এম রাবার আনছিলাম মাশাআল্লাহ, এগুলিও খুবই সুন্দর রাবার। তারপরে আমি বুলেটগুলো একটু দেখি, এগুলি কি এইট এম এম নাকি অন্য কি। আমি অর্ডার করছিলাম এইট এম এম, একটু দেখি। মাশাআল্লাহ বাইন্ডিং এবং প্যাকেট খুবই খুবই চমৎকার মাশাআল্লাহ, খুবই সুন্দর মাশাআল্লাহ। এগুলি এইট এম এম বাল্ব মাশাআল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। এতটুকুই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে।